<laughs> বই পুস্তক পেপার পত্রিকা পড়া একটা জিনিস বুঝি, আমেরিকা সেরা, রাশিয়া সেরা, অমুক সেরা, তুমুক সেরা। এই যে আমরা আঠারো কোটি বাঙালি, বাংলাদেশের মানুষ, আমরা কিসে সেরা? একটা জিনিস কিন্তু আমগরে কেউ ছাড়া যাবে আর পারবো না। কি এটা কোন তো দেখি? <laughs> বুঝতে পারছেন? আমরা হয়েছি সবার খালি ভুল ধরুম, কোনো কাজ করুম না, হাজিরা পেঁচাল পাড়ুম, আড্ডা মারুম আর সবার ভুল ধরুম। এটা হয় নাইকা, ওইটা হয় নাইকা, এটা করো নাইকা, হিটা করো নাইকা, এমনি করো, অমনি করো, সামনে করো। তারে যদি কাজটা করার দেন, ঠন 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 ঘন্টা, উল্টা সারাটা দিন নষ্ট হইব, কাজটা নষ্ট হইব, আপনার টাকা নষ্ট হইব। কিন্তু হুকুম দেওয়ানের বেলায় একদম, ভুল ধরনের বেলায় একদম সেরা, পৃথিবীর কেউ পারবো না। মনে করেন এই যে এখন তো আমেরিকার প্রেসিডেন্ট হইতে আছে আবার ট্রাম্প, ট্রাম্পের ভুল বি ধরা বইব, তারপরে রাশিয়ার পুতিন হ্যার ভুল ধরা বইব। মানে এই বিশ্বের যারা যারা যত নাম করা আছে, অমুক তমুক সেমুক, সবার ভুল ধরা বইব। খালি হ্যাঁ হইছে সেরা, হ্যার কোনো ভুল নাই কা। কেন ভুল নাই কা? মূল কাজ হইছে হ্যাঁ তো কোনো কাজই করে না, বেকার বয়া থাকবো, সারাদিন গেজাইব, চা খাইব, সিগারেট খাইব, পান খাইব, পান খেয়ে পানের পিকটা পুত করে রাস্তার উপর ফেলবো, ওই যে পানের চুনটা দিয়া এরপর টাক করে ওয়ালের মধ্যে লাগাইয়া দিব, তারপর ওই যে বাসে গেলে বাসের কভারটার মধ্যে লাগাইয়া দিব, কারেন্টের পিলারের মধ্যে লাগাইয়া দিব। কাশতে কাশতে খুকুর খুকুর কুকুর করে কতগুলো কপেটা রাস্তার মাঝখানে ফেলাইয়া দিব। এগুলাতে হচ্ছি আমরা সেরা। আমরা ভালা কোনো কিছু খোঁজার চেষ্টা করি না, খালি হয়েছে অন্যের ভুল ধরুম, অন্যের সমালোচনা করুম, অন্যের হুকুম দিমু, আর নিজে আজেরা বয়া বয়া খালি শান্তি খুঁজুম, শান্তি। দেশ সুন্দর হইল না কেলা, ভালো হইল না কেলা, এটা হইল না কেলা, ওইটা হইল না কেলা। আরে ভাই, আপনি আগে ঠিক হন না, আপনার ছেপটা কোথায় ফেলাইছেন, কপটা কোথায় ফেলাইছেন, পানের পিকটা কোথায় ফেলাইছেন, এই যে টিস্যুটা ব্যবহার করলেন এটা কই ফেলাইছেন, পলিথিনটা কই ফেলাইছেন, হ্যাঁ এগুলোর কোনো খোঁজ খবর নাই কা। খালি ভুল ধরো, খালি ভুল ধরো, খালি ভুল ধরো। বিল গেটসেরও ভুল ধরবো। হ্যাঁ, বিল গেটস কেন হ্যার বউরে তালাক দিল, এই খবর লিয়া ব্যস্ত। হ্যাঁ রে মিয়া, নিজের খবর লন না মিয়া, নিজের ঘরের খবর লন না, নিজের কাজটা ঠিক মতো করেন না, এর মধ্যে নাই খালি আছে পরের ভুল ধরা। এই ভুল ধরার মধ্যে আমগরে কেউ কিন্তু অতিক্রম করার পারবো না।